ভালোবাসা ভালো না শুনতে অদ্ভুত লাগে, কিন্তু এটা তো বাস্তবতা। সবসময় ভালোবাসা সুখ আনে না, অনেক সময় কষ্ট দিয়ে যায়। আজকাল ভালোবাসা মানেই যেন এক ধরনের প্রত্যাশা। কেউ কাউকে ভালোবাসে শুধু যদি সে নিজের প্রয়োজনটা পূরণ করে, যেখানে নিঃস্বার্থ কিছুই থাকে না। ভালোবাসা অনেক সময় শুরু হয় স্বপ্ন দিয়ে, কিন্তু শেষ হয় কান্নায়। কেউ কেউ প্রতিশ্রুতি দেয় পাশে থাকার, যত্ন নেয়ার, বাট সময়ের সাথে সাথে তারাই সবচেয়ে বেশি কষ্ট দেয়। আজকের যুগে ভালোবাসার চেয়ে ভালো দেখানোটাই বেশি। ফেসবুক, ইনস্টাগ্রামে একসাথে ছবি, অথচ বাস্তব জীবনে একজন আরেকজনকে বোঝেই না। সবচেয়ে কষ্ট দেয় একতরফা ভালোবাসা, যেখানে তুমি কাউকে নিজের সব দিয়ে ভালোবাসবে, কিন্তু সে তোমাকে কখনোই নিজের বলে ভাববে না। ভালোবাসা যদি কষ্ট দেয়, তাহলে নিজেকে ভালোবাসো। তোমার মন ভাঙলে অন্য কেউ নয়, তোমার নিজের কাছেই জবাবদিহি করতে হবে। ভালোবাসো সেই মানুষকে যে তোমাকে সম্মান করে, বুঝতে চায়, কষ্ট দিলে নিজে কষ্ট পায়। আর যদি এমন কেউ না থাকে, তাহলে একা থাকো, তবুও ভুল মানুষের সাথে থেকো না। ভালোবাসা সব সময় ভালো না, কিন্তু তুমি চাইলে তোমার জীবনটা ভালো রাখতে পারো। ভালো থাকো, নিজের প্রতি ভালোবাসা রেখো।